বাংলাদেশের মাটিকে জয় করে আমেরিকার মাটিতেও শাকিবের দরদ সিনেমা কিন্তু রাজত্ব কায়েম চালাচ্ছে। আমেরিকা থেকে পাওয়া তথ্য বলছি ফারজানার কথা। ফারজানা আমাদেরকে যে বিষয়টা জানিয়েছে সে বিষয়টা নিয়ে আমরা একটু আলোকপাত করতে চাই। দরদ সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকে আমেরিকার প্রত্যেকটা থিয়েটারে কিন্তু বেশ উন্মাদনা দেখা যাচ্ছে প্রবাসী বাঙালি তথা সিনেমা বোদ্ধাদের মধ্যে। কিন্তু কথা হচ্ছে, সিনেমাটি মুক্তি পাওয়ার পর আজকের তৃতীয় দিন, এই তৃতীয় দিনে এসেও সিনেমাটির সমস্ত শো হাউসফুল যাবে এবং আগামীকাল মানে আগামীকালও কিন্তু অগ্রিম টিকিট বিক্রি করে একেবারে সোল্ড আউট হয়ে গিয়েছে, যে আগামীকালও কেউ টিকিট ক্রয় করে আমেরিকার মাটিতে দরদ সিনেমাটি কেউ দেখতে পারবেন না। তার মানে আমেরিকার মাটিতে শাকিব খানের ক্রেজ কতটুকু, এতটুকু কিন্তু আমরা বিষয়টা ধরতে পেরেছি। এখন বিষয়টা হচ্ছে, আপনারা যারা আমেরিকাতে বসবাস করছেন তারা কিভাবে এখন শাকিবের দরদ সিনেমাটি দেখবেন? বিষয়টা হচ্ছে ঠিক এমন, উনিশ তারিখ, আগামী উনিশ তারিখে মানে আরও প্রায় একদিন পর, আগামী উনিশ তারিখে আপনারা থিয়েটারে এসে তারপর সিনেমাটা দেখতে পাবেন এবং অগ্রিম টিকিট আপনারা ক্রয় করতে পারেন জাস্ট উনিশ তারিখ, বিশ তারিখ এভাবে। কিন্তু উনিশ তারিখের আগে একটা টিকিটও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন না, কারণ টোটাল টিকিটই কিন্তু সোল্ড আউট হয়েছে। আগামী দুই দিনের টিকিট সোল্ড আউট হওয়ার কারণে আগামী দুই দিন একেবারে হাউসফুল থাকবে আমেরিকার মাটিতে। বাংলাদেশ তথা সিনেমাপ্রেমী মানুষ যারা আছেন দেশ বিদেশে সবাই আপনারা জেনে থাকবেন, আমেরিকার মাটিতে সিনেমা মুক্তি পেলে একটা সময় সিনেমা চলতোই না, আর সেই জায়গায় শাকিব খানের দরদ ঈদ ব্যতীত এত সুন্দর একটা ক্রেজ যেন নিয়ে আসছে ঈদের আনন্দটাকে। প্রবাসী বাঙালি তথা সিনেমার সাথে যারা যুক্ত আছেন সবার মধ্যে কিন্তু সেই উন্মাদনাটা কিন্তু নিয়ে আসছেন। দেশ বিদেশের প্রত্যেকটি মানুষ বলেই বেড়াচ্ছে শাকিব খান কিন্তু এখন আর আগের মতো নয়, ভার্সেটাইল অভিনেতায় তিনি পরিণত হয়েছেন এবং তার অভিনয়ের দক্ষতা আমেরিকার মানুষরা কিন্তু প্রশংসা করছে এবং এই দরদের মাধ্যমে শাকিব খানকে এক ভিন্নভাবে প্রেজেন্টেশন অনন্য মামুন করায় মানুষরা খুব সুন্দরভাবে লুফে নিয়েছে। লুতুবুতু প্রেমের গল্প বা অ্যাকশনের সিনেমা ছিল না, কিন্তু সাইকো থ্রিলার এছাড়া সাসপেন্সের ভরপুর এই চলচ্চিত্রটি সর্বমহলের মানুষরা কিন্তু খুব লুফে নিয়েছে, যা আমেরিকার মাটি থেকেও কিন্তু আমরা সেটার প্রমাণ পাচ্ছি। এখন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে শাকিবের দরদ সিনেমাটি ঈদের বাইরে মুক্তি পেয়ে আমেরিকার মাটিতে বেশ তাণ্ডব চালাচ্ছে, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন বা ঈদের বাইরে মুক্তি পেলে সিনেমাগুলো যে এই পরিমাণ হাইপে উঠতে পারে, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন? অসংখ্য মানুষরা কিন্তু বলেছিল একটা সময়, যাদের নাম নিলে এখন আমাদের মুখে চুলকানি উঠে, তাদের নামটাও নিতে চাই না, তারা আজ কোথায় কোথায় হারিয়ে গেলেন, তাদের মুখ তো এখন দেখতেই পাচ্ছি না। আপনাদের এখন মন্তব্য শোনার জন্যই আমরা অপেক্ষা করছি।
যাই হোক, আমেরিকার মাটিতে যেহেতু ভালোভাবে চলছে, আশা করা যাচ্ছে এই সিনেমাটা অন্ততপক্ষে অন্য অন্য সিনেমার রেকর্ড ব্রেক করতে পারবে। তো কতটুক আগাতে পারে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন শাকিব খানের এই সিনেমাকে।